Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস থার্টি নাইন নিয়ে, যার মধ্যে আজকের আমরা আট পাঁচ দু হাজার তেইশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে আটত্রিশটা ক্লাস দেওয়া হয়ে যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, যে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু গান হচ্ছে এখানে ছোট, তাহলে কিছু গান মানে গান এখানে আর ছোট এখানে হলো, কিছু ছোট হচ্ছে আবার এখান থেকে ভালো হলো, সব কিছু কিছু হয়ে গেছে এখানে। তাহলে কিছু গান হচ্ছে ভালো না, এটা বলা যায় না। কিছু ছোট ভালো না হওয়ার সম্ভাবনা, কিছু ছোট ভালো না হওয়ার সম্ভাবনা। দেখো কি বলেছে এখানে, না এই অংশটা তো ভালো, এবার দেখো কিছু কিছু ছোট আছে, দেখো এই জায়গায় যেগুলো আছে সেগুলো ভালো নাও হতে পারে, সম্ভাবনা কিন্তু হতেই পারে এটা, অর্থাৎ কেবল দুই কিন্তু এখানে অনুসরণ করে। এমনি দেখে দেখো যদি বোঝো এখান থেকে ছোট এইটা ভালো এইটা, খানিকটা অংশ ঢুকে আছে মানে এইটুকু তো ভালোই, অসুবিধা নেই। এবারে এইটুকু কি হয়, এর মধ্যে থাকতেও পারে আবার নাও থাকতে পারে, সম্ভাবনা তো আছে, না হওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা বলেছে মানে কিন্তু এটা হবে, অর্থাৎ কেবল টু হচ্ছে এখানে অনুসরণ করে। নেক্সট চলো, বলছে এখানে কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ, প্রদত্ত দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে কোন সমীকরণটা সঠিক হবে। সাত এবং আটকে আমি যদি ইন্টারচেঞ্জ করি তাহলে এই দুটোর মধ্যে কোনটা আমার সঠিক হবে। আচ্ছা পাঁচ ইন্টু আমি আট করছি প্লাস ছয় ভাগ দুই মাইনাস সাত সমান সমান দেখি থার্টি সিক্স হয় কি না। আচ্ছা চল্লিশ, এখানে পাচ্ছি আমি চল্লিশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি তিন, তেতাল্লিশ মাইনাস সাত মানে থার্টি সিক্স, মানে ঠিকই আছে এটা, মানে প্রথমটা ঠিক আছে এটা। আচ্ছা সেকেন্ডটা দেখি আমি, আটের জায়গায় যাচ্ছে সাত, মানে সাত প্লাস তিন ইন্টু আট যাচ্ছে মাইনাস পাঁচ ভাগ হচ্ছে এক সমান সমান টোয়েন্টি সিক্স হয় কিনা দেখি। আচ্ছা তিন আসে চব্বিশ, সাত হচ্ছে একত্রিশ থেকে পাঁচ বিয়োগ করা মানে ছাব্বিশ, মানে ঠিকই আছে এটা, অর্থাৎ এক দুই উভয় কিন্তু এখানে সঠিক। নেক্সট চলো, তো বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত গোল্ড হচ্ছে এখানে সিলভার, তাহলে এইটা হচ্ছে আমার এখানে গোল্ড আর এইটা হচ্ছে আমার এখানে সিলভার, ঠিক আছে। সমস্ত সিলভার হচ্ছে আবার এখানে ব্রোঞ্জ, সমস্ত ব্রোঞ্জ হচ্ছে আবার এখানে তামা। এখন প্রশ্ন হচ্ছে সমস্ত গোল্ড হচ্ছে তামা, হ্যাঁ, সমস্ত সিলভার হচ্ছে তামা, হ্যাঁ, দুটোই হবে এখানে, এক দুই দুটোই কিন্তু এখানে অনুসরণ করে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় ওয়াচকে লেখা হচ্ছে এইটা, একই ভাষায় হিয়ারের কোডটা কী হবে, W A T C H five B two D হচ্ছে এইট। আচ্ছা এখানে দেখো এইচ ই এ আর এর কোডটা কী হবে। আচ্ছা এখানে আমি কোড বসাই, ডাব্লু হচ্ছে তেইশ, এ হচ্ছে ওয়ান, আচ্ছা বি হচ্ছে এখানে, টি হচ্ছে কত এখানে কুড়ি, সি হচ্ছে এখানে তিন, আচ্ছা এইচ হচ্ছে এখানে কত না আট, এইচ আট, ই হচ্ছে পাঁচ, এ হচ্ছে এখানে ওয়ান, আর আর হচ্ছে এখানে আঠেরো।
ঠিক আছে। দেখো তেইশ মানে দুই আর তিন দেখো যোগ হয়ে এখানে বসেছে, ঠিক আছে, অর্থাৎ ডিজিট সাম হয়েছে। এ দেখো কী হয়েছে না পরেরটা জাস্ট এক বাড়িয়ে দেখো পরেরটা এসেছে। কুড়ি মানে দেখো দুই আর শূন্য যোগ করলে হয় দুই, এখানে বসেছে। তিনের পরে দেখো মানে সির পরে দেখো ডি মানে জাস্ট এখানে প্লাস ওয়ান বেড়েছে। আর আট তো একটা ডিজিট মানে একটাই থাকবে এখানে, তাহলে এখানে কী হবে না আট মানে আট সেম থাকবে এখানে, একটা হবে পরেরটা মানে ই হয়ে যাবে এখানে এফ, এ দেখো ওয়ান ওয়ানই থাকবে এখান থেকে, ঠিক আছে। আর কি হবে এখান থেকে না আর আটটা হয়ে যাবে এখান থেকে এস। অপশান দেখো এখানে eight F one S, option A হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে, আমাদের এখান থেকে বার করতে হবে এটা। Seven into three minus ninety eight fourteen plus five সমান সমান থার্টি ওয়ান আনতে হবে আমাদের এখান থেকে, ঠিক আছে। দেখো এখানে তো ভাগটা ঠিকই আছে, তো সবার লাস্টে আমি চোদ্দোটাকে বা নাইনটি এইটটাকে আমি চেঞ্জ করবো, ঠিক আছে। আর আমি সবার আগে এটা এ দিয়ে পাঁচ আর তিনটাকে আমি চেক করে দেখি, তাহলে সাত ইন্টু পাঁচ যাচ্ছে এখান থেকে নাইনটি এইট ভাগ চোদ্দো প্লাস তিন, তাই এখানে পাচ্ছি আমি পঁয়ত্রিশ, এখানে পাচ্ছি আমি সাত প্লাস হচ্ছে তিন মানে মাইনাস চার, মানে এখানে পাচ্ছি আমি থার্টি ওয়ান। দেখো ফার্স্ট এরটাই মিলে যাচ্ছে পাঁচ এবং তিন, ইন্টারচেঞ্জ করতে হবে। নেক্সট চলো, ছজন কলিগ আছে X Y Z A B C, এটা সরলরেখায় বসে আছে দক্ষিণ দিকে তাকিয়ে, এক দুই তিন চার পাঁচ আর হচ্ছে ছয়, প্রত্যেকে এই দিকে তাকিয়ে আছে। আচ্ছা জেড হচ্ছে সি এর ডান দিকে, জে হচ্ছে একটা প্রান্তে বসে আছে, মানে সি একটা প্রান্তে বসে আছে। এবার দেখো সিকে আমি এপারে নিতে পারবো না, কারণ এর ডান দিকে মানে তো এই দিকে চলে যাচ্ছে, তাহলে সি নিশ্চয়ই এখানেই বসবে, তাহলে জেড বসবে এখানে, ঠিক আছে। আচ্ছা এ হচ্ছে আবার বি এর ডান দিকে থার্ডে, দেখো বি ডান দিকে নিশ্চয়ই বি তাহলে এখানে বসবে, তাহলে এক দুই তিন, এছাড়া তো কোনো জায়গাই নেই যেখানে আমি এটাকে এই ঘরে তিন দিকে মানে তিন ঘর বাদে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। আচ্ছা এক্স হচ্ছে বির পাশে না, তাহলে নিশ্চয়ই এক্স তাহলে এখানে বসে আছে, তাহলে এখানে হয়ে গেল এক্স ওয়াই তাহলে এখানে বসবে। তাহলে এর অবিলম্বে বাম দিকে কে আছে, কে আছে দেখো এখানে এক্স আছে, এক্স হচ্ছে অ্যান্সার অপশন বি। নেক্সট চলো, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সৃষ্ট সম্পূর্ণ হবে, তেষট্টি, ছাপ্পান্ন, forty nine, forty two, thirty five, twenty eight, জিজ্ঞাসা চিহ্ন, মাইনাস সাত, মাইনাস সাত, মাইনাস সাত, মাইনাস সাত, মাইনাস সাত, মাইনাস সাত, তার মানে হবে কত এখান থেকে না একুশ, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় প্ল্যানেটের কোড হচ্ছে এইটা, পি এল এ এন ই টির কোড হচ্ছে R C L Y J N, সেক্ষেত্রে models M O D E L S এর কোডটা কি হবে, পি হচ্ছে ষোলো, এল হচ্ছে বারো, এ ওয়ান, এন চোদ্দো, ই হচ্ছে পাঁচ, টি হচ্ছে এখানে কুড়ি, এন হচ্ছে চোদ্দো, জে দশ, ওয়াই হচ্ছে পঁচিশ, এল হচ্ছে বারো, সি তিন, আর হচ্ছে এখানে আঠেরো, এম তেরো, ও হচ্ছে পনেরো, ডি চার, ই পাঁচ, এল বারো, এস হচ্ছে এখানে উনিশ।
তো দেখো এখান থেকে কী হচ্ছে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখি কোনো মিল পাই কি না। আচ্ছা দেখো মিল তো আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে কোনাকুনি। ষোলো থেকে দেখো চোদ্দো, কুড়ি থেকে দেখো এখানে আঠেরো, মাইনাস টু করে কমছে প্রত্যেকটা। পাঁচ থেকে তিন, বারো থেকে দশ, দেখো প্রত্যেকটাই তাই হচ্ছে, জাস্ট দুই করে করে কমছে কোনাকুনি। তাহলে এখানে হবে সতেরো মানে কিউ হয়ে গেল, দুই কমানো মানে এখানে হচ্ছে আমাদের এগারো, এগারো মানে হচ্ছে কে হয়ে গেল। তাহলে কিউ দিয়ে শুরু আর কে দিয়ে শেষ। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আচ্ছা দুটো আছে তো আমাদের এখানে করা যাবে না। আচ্ছা এখানেও আছে এখানেও আছে, আর একটু চেক করতে হবে আমাদের এখানে, তাই না? আমি বরঞ্চ এই ধারেরটা চেক করি, জাস্ট কে এর আগেরটা চেক করি, তাহলে পেয়ে যাবো। তাহলে ও থেকে দুই কমানো মানে হচ্ছে তেরো, তেরো মানে হচ্ছে আমাদের এখানে কত না তেরো, এম হচ্ছে তেরো, এন হচ্ছে চোদ্দো, এম। তাহলে এম কে, কিউ দিয়ে শুরু, এম কে দিয়ে শেষ, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পন্ন হবে? পাঁচ, দশ, তিরিশ, ষাট, একশো আশি, তিনশো ষাট, হাজার আশি, কত হবে? ইন্টু দুই ইন্টু তিন ইন্টু দুই ইন্টু তিন ইন্টু দুই ইন্টু তিন, তাহলে এখানে কী হবে? ইন্টু দুই হবে, two one six zero. Option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা কলেজের আটজন প্রফেসর আছে, X Y Z A B C D E, ঠিক আছে, A B C D E. তা বলছে এটা কি না বর্গাকার টেবিল চারিদিকে বসে রয়েছে, কেউ বাহুর মাঝে কেউ বা কর্নারে বসে আছে। তাহলে আমাকে এটা আঁকতে হবে প্রথমে। এই হচ্ছে একটা বর্গাকার টেবিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো এখন বলছে সি হচ্ছে এখানে এ এর অবিলম্বে ডান দিকে, জে জেড এর মুখোমুখি। আচ্ছা ই হলো এখানে এক্স এর বিপরীতে, জে আবার ওয়াই এর অবিলম্বে ডান দিকে। আচ্ছা বি হলো আবার এখানে ওয়াই এর অবিলম্বে বাম দিকে এবং সি এর বিপরীতে। তাহলে ওয়াই এর মুখোমুখি কে আছে আমাদের এখানে বার করতে হবে। দেখো কে কোথায় বসা আছে, মানে বসে আছে কিন্তু এখানে বলেনি, তো আমাদের এখানে দেখতে হবে একটু যে সি হচ্ছে এখানে এ এর অবিলম্বে ডান দিকে। ধরলাম এখানে যদি এ থাকে, যদি এখানে থাকে তাহলে এ এর ডান দিকে রয়েছে সি, জে হচ্ছে, আচ্ছা আবার জে মানে এখানে এ বলেছে, এ হচ্ছে কি না জেড এর মুখোমুখি, তাহলে জেড নিচে এই জায়গায় বসে আছে। আচ্ছা ই হলো এখানে এক্স এর বিপরীতে, জে ওয়াই এর অবিলম্বে ডান দিকে, তাহলে এখানে ওয়াই এর অবিলম্বে ডান দিকে কে আছে না এক্স আছে, আর এক্স এর বিপরীতে কে আছে না ই আছে, ঠিক আছে। তো দেখো যদি আমি এখানে যদি ওয়াইটা এখানে রাখি তাহলে এক্স এখানে হবে, তাহলে ই এখানে হবে। আচ্ছা যদি আমি ওয়াই এখানে রাখি এখানে এক্স হবে না, ওয়াই এখানে রাখলে এক্সটা এখানে হবে, তাহলে এইখানেও ই থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা বি হচ্ছে এখানে আমাদের ওয়াই এর অবিলম্বে বাম দিকে, মানে ঠিক ওয়াই এর আবার এই দিকে আবার বি আছে, মানে দেখো যেখানে বসবে বি ওয়াই এক্স পাশাপাশি বসবে তিনজনে, ঠিক আছে। তাহলে দেখো একমাত্র এই জায়গাতেই বসাতে পারি আমি, তাহলে ওয়াই এখানে বসবে, বি এখানে বসুক আর এক্স এখানে বসুক। তাহলে ওয়াই এর ডান দিকে রয়েছে কে না এক্স রয়েছে, জে হচ্ছে ওই ই হলো এক্স এর বিপরীতে, মানে এখানে আবার ই রয়েছে, হলো। আচ্ছা বি হলো এখানে ওয়াই এর অবিলম্বে বাম দিকে সির বিপরীতে, মানে দেখো হয়ে গেছে প্রায়, আর একটা পড়ে আছে আমার এখান থেকে X Y Z A B C D এখানে বসে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে ওয়াই এর মুখোমুখি কে রয়েছে না ডি রয়েছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। এইচ ও এম ই এর কোডটা হচ্ছে এখান থেকে এইট এন থার্টিন ডি, সেক্ষেত্রে বি এ ডবল এল এর কোডটা কী হবে? আচ্ছা এইচ হচ্ছে আট, ও হচ্ছে পনেরো, এম হচ্ছে এখান থেকে তেরো, ই হচ্ছে এখান থেকে পাঁচ, ডি হচ্ছে চার, আচ্ছা এন হচ্ছে এখান থেকে চোদ্দো। দেখো কিছুই না, জাস্ট কোডগুলো তো সেম সেম বসে গেছে এখানে, আর এখানে দেখো মাইনাস ওয়ান করে করে হচ্ছে। তাহলে এখানে দেখো বির কোড কী হবে না দুই বসে যাবে এখান থেকে, আর এক ঘর বাদ দিয়ে পরের কোডে দেখো এল মানে বারো এখানে বসে যাবে, এ থেকে এক বিয়োগ করে দেবো দিয়ে আমরা পাবো এখান থেকে জেড, আর এল থেকে এক বিয়োগ করে পাবো আমরা এখান থেকে কে, টু জেড বারো কে, টু জেড বারো কে মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প মানে বসাতে হবে এখানে আমাদের, সরাসরি কোড বসাও। দেখো সি হচ্ছে তিন, ই হচ্ছে এখানে পাঁচ, জি সাত, I nine, কে এগারো, এম তেরো, ও হচ্ছে পনেরো। দেখো দু ঘর করে গ্যাপ আছে এখান থেকে, ঠিক আছে। তাহলে কত হচ্ছে এখানে দেখো সতেরো হবে নিশ্চয়ই, পনেরো পর হচ্ছে সতেরো, বা কনজিকিউটিভ এখানে অড নাম্বারগুলো যেগুলো আছে, সতেরো মানে হচ্ছে কি এখানে না কিউ, কিউ মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে সঠিক বিকল্প আমাদের বসাতে হবে। বলছে এইটটি থ্রির সাথে এখানে ওয়ান সিক্সটি ওয়ানের একটা সম্পর্ক আছে, তেমনি একাত্তরের সাথে এখানে কার সম্পর্ক থাকবে, ঠিক আছে। দেখা যাক কি করা যেতে পারে এখান থেকে। দেখো আচ্ছা এইটটি থ্রি ইন্টু টু করে দেখি আমি, এইটটি থ্রি ইন্টু টু করে পাচ্ছি এখান থেকে আমি একশো ছেষট্টি থেকে পাঁচ বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমি একশো একষট্টি। দেখি এইটা আমার লাগে কিনা এখান থেকে, একাত্তর ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমি দুই এক দুই একশো বিয়াল্লিশ মাইনাস পাঁচ মানে পাচ্ছি এখান থেকে একশো সাঁইত্রিশ, অপশানে নেই, মানে এইটা আমার এখান থেকে কাজ করবে না, এই লজিকটা আমার এখান থেকে কাজ করবে না। আচ্ছা আর দেখি আমি কি করা যেতে পারে। আচ্ছা এই গ্যাপটা দেখি আমি কত হচ্ছে এখান থেকে না আট হচ্ছে এখান থেকে আমার আট, আর আট একে নয় সাত, ঠিক আছে সাত মানে আর আটাত্তর পাচ্ছি আমি এই গ্যাপটা। তাহলে এইখানে আটাত্তর যোগ করে দেখি আসছে কিনা আমার আট একে নয় সাত সাথে চোদ্দো, দেখো এইটা চলে আসছে, অপশান সি হচ্ছে আমার এখানে অ্যান্সার। এই লজিকে তো আসছে না এখান থেকে, ইন্টু টু মাইনাস পাঁচ করলে আসছে না, তাহলে একমাত্র লজিক কি না প্লাস সেভেন্টি এইট করে সিম্পল। এখানে বলছে যে কোনো কোডের ভাষায় সার্চের কোড হচ্ছে এইটা S E A R C H, সার্চের কোড হচ্ছে A C E H R S, সেক্ষেত্রে ইম্পোর্টের কোডটা কী হবে I M P O R T.
দেখো একটা জিনিস দেখো এখানে A C E H R S, দেখো অ্যালফাবেটিক্যালি যেরকমভাবে যেটা আগে আসে সেটা আগে এসছে, তারপরে যেরকম আসে সেরকম এসছে, ঠিক আছে। দেখো এখানে এর কোড কত না এক তিন পাঁচ আট আঠেরো আর যেখানে তোমার উনিশ, যেভাবে আসে দেখো উপরেরগুলোই এসছে, শুধুমাত্র এখানে ছোটো থেকে বড় আকার সাজিয়ে দিয়েছে এখানে জাস্ট, আর কিছু না। দেখো তাহলে কী হবে এখানে আই দিয়ে শুরু হবে, দেখো আই কত না নাইন, এম হচ্ছে তেরো, পি হচ্ছে ষোলো, ও হচ্ছে পনেরো, আর আঠেরো, টি হচ্ছে এখানে কুড়ি। তাহলে I M O, I M হয়ে গেল, এরপর কী হবে না ষোলো আঠেরো কুড়ি মানে পি আর টি হয়ে গেল, I M O P R T মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলে যাবো কী বলছে এখানে, বলছে সঠিক মিলযুক্ত বিকল্প বসাতে হবে এখানে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, একটা মিল আছে এখানে দেখো প্লাস নয়ের মিল আছে, ঠিক আছে। এখানে দেখো ফর্টি সিক্স থেকে ফিফটি সিক্স, দেখো এখানে নয়, এটাও দেখো প্লাস নয়, তাহলে এখানেও তাই হবে প্লাস নয় মানে প্লাস নয়, চব্বিশ প্লাস নয় হচ্ছে তেত্রিশ, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে একটা ফেয়ারওয়েল পার্টিতে সাতজন কলিগ আছে, P A R S T U V এর অবদান দেখানো হয়েছে, কোনো দুজন একই অবদান রাখেনি। আচ্ছা সব থেকে অবদান বেশি কে দিয়েছে? আমি ধরলাম এখানে এক নম্বর হচ্ছে সব থেকে বেশি অবদান দিয়েছে, দু নম্বর হচ্ছে একটু কম, তিন নম্বর তার থেকে কম, চার নম্বর এখানে, পাঁচ এখানে, ছয় এইখানে, আর লাস্টে আছে কিনা সাত। আচ্ছা ভি হচ্ছে পির থেকে বেশি দিয়েছে, জে এর থেকে বেশি দিয়েছে, মানে আবার এখানে ভি দিয়েছে পির থেকে বেশি, পি দিয়েছে এখানে এর থেকে বেশি হলো। আর এবং টি সর্বোচ্চ এবং সর্বনিম্ন অবদান করেছে, তবে একই ক্রমে নয়। ধরলাম এখানে আর এখানে আছে, টি আছে এখানে, কিংবা আর এখানে আছে, টি আছে এখানে, কোনটা আগে কোনটা পরে তো বলে দেয়নি, একই ক্রমে নয় বলেছে। আচ্ছা ইউ এর অবদান কেবল আর এর থেকে কম, তারপর নিশ্চয়ই আরটা আছে টপে, টিটা কেটে দাও এখানে, তাহলে একমাত্র আরটা টপে আছে, তাহলে নিশ্চয়ই একমাত্র ইউ এখানে আছে। দেখো ইউ এর অবদানটা কেবলমাত্র আর এর থেকে কম মানে কি বোঝাচ্ছে, এইখানেই বসবে, আর এখানে বসলে কী করে হতো সেটা হবে না। আচ্ছা এস এর অবদান কেবল একজনের থেকে বেশি, তাহলে নিশ্চয়ই এসটা এখানে আছে, তাহলে ভিপিএ নিশ্চয়ই এখানে বসে যাবে। এখন প্রশ্ন হচ্ছে কি কার অবদান তৃতীয় সর্বোচ্চ, ভি, ভি এর অবদান হচ্ছে তৃতীয় সর্বোচ্চ, মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে ট্রিভিয়া যদি ইনসিগনিফিক্যান্ট হয় সেক্ষেত্রে ভেটেরান কী হবে। দেখো কী হবে, দেখো ভেটেরান মানে কি না বর্ষিয়ান, যার বিভিন্ন ফিল্ডে নানা রকমের অভিজ্ঞতা রয়েছে তাকে বলি আমরা কি না এক্সপিরিয়েন্সড বলি। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এটা কিন্তু সিনোনিম, সিনোনিম ভেটেরানের সিনোনিম কী হচ্ছে না এক্সপিরিয়েন্স, যেমন ট্রিভিয়ালের ক্ষেত্রেও তাই। নেক্সট চলো, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে এটা, ঠিক আছে। আচ্ছা তীরটা এইরকম আছে, তার মানে নিশ্চয়ই তীরটা এইরকম থাকবে যখন মিরর হবে, এক দুই দেখো সব করে তীর ঠিকই আছে এখানে। আচ্ছা এখানে দেখো গোলটা এখানে আছে, মানে গোলটা নিচে এইরকম জায়গায় যাবে আর ত্রিভুজটা থাকবে এই দিকে, এটা তো এক তো হবে না এখানে, দুই হবে না এখানে, দেখো গোলটা সরে গেছে এখান থেকে, তিনটাই হবে, চারও তো হবে না এখান থেকে। এখানে দেখো গোলটা দেখো এখানে ওপরে আছে, এখানে দেখো গোল ত্রিভুজ সব একসাথে আছে, বাদ। নেক্সট চলো, কোন অপশান ফিগারে আমাদের প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এখানে বার করতে হবে এটা।
এটা এক দুই তিন চার, দেখো এরকম এম এর মতো, এম এর মতো দেখো এইখানেই পাচ্ছি না আমি, এই দেখো এই, এই তো রয়েছে এখানে, একের মধ্যেই রয়েছে, দুয়েতে নেই, তিনেও নেই, চারেও নেই, কিন্তু অনেক বেশি অবভিয়াস, দেখো এখানে বোঝাই যাচ্ছে থাকবে না এর মধ্যে। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো এইরকম এরকম, তাহলে নিশ্চয়ই এটা এরকম এরকম থাকবে, দুটো রেখা থাকবে এইরকম এরকম, আর এর এই দিকটাতে এরকম ডবল গোল থাকবে একটা, তাহলে এইরকম এরকম এইদিকে ডবল গোল, দেখো এক তো নয়, এটা হতে পারে তিন তো নয়, একটা দাঁড়িয়ে আছে, চারও নয়, তাহলে একমাত্র দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান টু হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা, ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো আশা করো পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।